আরে আই মানিক আমার, থাকিরে বুকে আমার, আই রে সোনা, আই রে সোনা রে, ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে সোনা চাঁদের কণা স্বপ্ন দি তোকে কিনা, তুই যে আমার নয়ন মণি হাজার তারার কল্পনা। আরে আই মানিক আমার, থাকিরে বুকে আমার, আরে আই মানিক আমার, থাকিরে বুকে আমার, আয় রে সোনা আয় রে সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা।
নীরব নিস্তব্ধ।
আয় তোকে দেখে বারে বারে কেন এমন হয়, হাজারে তারার মাঝে তোকে যে পাই। আরে তোকে দেখে বারে বারে কেন এমন হয়, হাজারে তারার মাঝে তোকে যে পাই। তুই যে আমার নয়ন মণি জাদু বাঁচা না, তোকে ছাড়া কেমন করি আমি বাঁচি বল না। আরে আয় মানিক আমার, থাকিরে বুকে আমার, আয় রে সোনা আয় রে সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। রানীমা,
তুমি আমার পথ এইভাবে ঘিরেছো তাই বলো।
দাদা গো,
হ্যাঁ,
বলতে পারো আজকের নিষেধে তুমি কোথায় চলেছ?
চম্পকনগর
শোনো দাদা, যাবে সত্যই, কিন্তু তার অগ্রে কিছু যে দুঃখের বাণী তোমার সামনে প্রকাশ করে বলতে পারি।
শিবনন্দিনী পদ্মাবতী,
শোনো দাদা,
তোমার মনে আশা প্রকাশ করে বলো, কি বলতে চাও তুমি?
আজকের দিনে আমি বড়ই বিপদে পড়েছি, আর এই বিপদ থেকে শুধু তুমি আমায় উদ্ধার করতে পারো।
কি বললে?
হ্যাঁ হ্যাঁ
সেই বিপদ থেকে আমি তোমায় রক্ষা করতে পারবো?
সত্যিই দাদা গো।
এমন কি তোমার সেই বিপদ বলো, আমি তোমাকে রক্ষা করব। আমি তোমায় কথা দিলাম, এই বিধাতা পুরুষ, আমি তোমায় কথা দিলাম।
তবে হস্তের উপর হস্ত দিয়ে কথা দাও, তোমার মুখের কথাই যে আমি বিশ্বাস করি না দাদা।
কি বললে?
হ্যাঁ হ্যাঁ
আজ তোমার হাতে হাত রেখে সত্য করতে হবে, তারপরে হবে তোমার অন্তরে বিশ্বাস।
সত্যই। হ্যাঁ হ্যাঁ,
তাই যদি হয়ে থাকে দাও তোমার হস্ত,
এক সত্য দুই সত্য সত্য তিন বার।
তুমি যা বলিবে পালিব বারবার। এতে আবার হাসির কি প্রয়োজন হলো তোমার?
দাদা, বিপদ থেকে মুক্তি পাবো বলে আমি অট্ট হাসি হাসলাম।
হ্যাঁ
শোনো দাদা,
বলো।
আমি জানি তুমি আজকের নিশীতে চম্পকনগরের জন্মগ্রহণ করেছে একটি শিশু, তার লীলাটে তুমি লিখন লিখতে যাচ্ছ।
বংশের শেষ প্রদীপ,
শোনো দাদা, যাবে সত্যই, কিন্তু তোমার মতো ওই শিশুর ললাটে তুমি লিখন লিখো না।
বলো। আমার ইচ্ছা মতো আমি লিখতে পারবো না।
না, আমার কথা মতো লিখতে হবে শিশুর ললাটে লিখন।
কেন? তোমার কথা মতো আমি আমি নলাটে লিখবো লিখন।
হ্যাঁ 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 দাদা,
বলো তুমি এমন কি কথা বলতে চাও, কি লিখন লিখতে হবে আমার?
সর্বপ্রথমে বলে দিই দাদা, শিশুর আয়ু হবে মাত্র দ্বাদশটি বৎসর।
তারপর
পঞ্চম শালায় যাবে শিশু পাঠশালায় পরিবারে, নবম বৎসরে করবে শিশু মামি হলন, একাদশ পঞ্চম মাস সাতাশ দিনে করবে শিশু শুভ বিবাহ। আর সেই শুভ বিবাহ বাসর ঘরে আমার কালনাগিনীতে শিশুকে দর্শন করবে।
মনসা,
হ্যাঁ দাদা।
তুমি সন্তানের মা হয়ে ওই সন্তানের তুমি মায়া মমতা কিছু বুঝতে পারলে না।
শোনো দাদা,
দ্বাদশ বৎসর জন্ম তার, দ্বাদশ বৎসর। না না, তুমি এ কথা আমায় বলো না।
দাদা ভুলে যাচ্ছ তুমি আমার হস্তের উপর হস্ত দিয়ে তুমি কথা দিয়েছ। এই মুহূর্তে যদি আমার বাক্য তুমি না শোনো, এই মুহূর্তে তেত্রিশ কোটি দেবতার নিকটে গিয়ে আমি বলে দেব বিধাতা দাদা মিথ্যেবাদী।
মা,
হ্যাঁ হ্যাঁ
আমি যখন তোমায় কথা দিয়েছি, আদেশ পালন করব সত্যই।
দাদা
একটিবার তুমি আমাকে বলতে পারো শিবনন্দিনী পদ্মাবতী, দ্বাদশ বৎসর ওর শুধু আয়ু থাকবেই না তার উপরেও থাকতে পারে?
বলো দাদা। হ্যাঁ হ্যাঁ, না, শুধুমাত্র দ্বাদশটি বৎসর।
বেশ, তোমার ইচ্ছায় আমার ইচ্ছা। এবার তুমি আমার পথ ছেড়ে দাও, নিশি আর বেশি নেই।
বেশ, কোথায় নাগগণ? যেতে দাও বিধাতা দাদাকে, সরে যাও পথ থেকে, সরে যাও।
না, একি একি ধাই মা, আজ তুমি এইভাবে ঘুমিয়ে আছো, আমার পথ তুমি এইভাবে ঘিরে আছো মা। বেশ, তাই যদি হয়ে থাকে, নিশি বেশি নেই, তোমাকে মায়া ঘুম পাড়িয়ে যেতে হবে আমায় নলাটে লিখন লিখতে। মায়া! ঘুমাও ঘুমাও দাইমা, আমি না জাগালে তুমি জাগবে না। মনের আনন্দে তুমি ঘুমাও। এই তো, এই তো মা সন্তানকে কোলে করে মনের আনন্দে সে নিদ্রা যায়। বংশের শেষ প্রদীপ এসেছে, আজ আলোকিত হয়েছে। আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, সেই আশা আর হয়তো হবে না পূর্ণ। মাত্র তার আয়ু হচ্ছে দ্বাদশ বছর। নিয়তি, এ কি করলে নিয়তি? মর্তধামে যেসব সন্তান জন্মগ্রহণ করে আমার ইচ্ছা মতো তাদের নলাটে আমি লিখন লিখেছি। আজ আমাকে মনসার দাস হয়ে লিখতে হবে লটাতে লিখন। একে একবার নয়, দুবার নয়, তিনবার আমি নলাটে লিখন লিখলাম, একই কলম পড়ে সেই লিখন। নিষ্ঠুরী নিয়তি, কত খেলাই না খেলেছ তুমি। নিরুপায় হয়ে মনসার আদেশ আমি করিলাম পালন। এই সন্তান ভূমিষ্ঠ হবে, দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পর বছর, দ্বাদশ বছর পূর্ণ হতে হারাবে এই জীবন। যাই, আমি ফিরে যাই।
চোর চোর চোর, এই কোথায় রয়েছে নগরে পাহাড়ে? এসো তোমরা, এই রাজপ্রাসাদে চোরে ঢুকেছে, কোথায় রয়েছে তোমরা এসো।
চুপ করো মা, তুমি চুপ করো। তোমার অনুমান সত্যই, আমি একটি চোর। ইচ্ছা মতন আমি লিখতে পারলাম না, তাই তো চোরের মতো আমি যাচ্ছি। ওগো দাইমা, তোমার সঙ্গে হলো আমার সাক্ষাৎ। তুমি আমার পথ ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
ওগো, তুমি কি এই আতরে ঘরে তুমি প্রবেশ কেন করেছো? আর আমার নাম জানলে তুমি কি করে?
গো আমি জানবো না, হয়তো তুমি চেনো না আমায়। আমি হচ্ছি স্বর্গের বিধাতা।
বিধাতা?
তোমার নলাটেও আমি লিখন লিখেছিলাম, আজ এসেছি আমি নলাটে লিখন লিখতে। মা,
এ কি বলছো বিধাতা?
যেটা ঘটনা সেটাই তোমাকে বলি।
বিধাতা,
ছেড়ে দাও পথ, যেতে দাও আমায়।
না না
নিশি প্রভাত হলে সকলেই দেখবে আমায়, যেতে দাও।
না না বিধাতা না, আজ তোমায় এই আতরে ঘর হইতে তোমায় আমি ছেড়ে দিব না কেন জানো?
কেন মা বলো?
তুমি ওই বাছারে ললাটে এমন কি লিখলে লিখিলি, যদি আমার সম্মুখে প্রকাশ করে না বলো, আমি যে তোমায় যেতে দেব না বিধাতা, যেতে দেব না।
ওগো মা, তুমি হচ্ছ সেই জগতের মা, ধাত্রী মা। সন্তানের করো মঙ্গল কামনা।
বিধাতা,
এই মঙ্গল কামনার জন্য তুমি জানতে চাও আমার কাছে নলাটে আমি কি লিখন লিখেছি মা?
সত্যই বিধাতা, সত্যই।
তুমি এ কথা আমার কাছে শুনতে চেও না, শুনতে চেও না।
ও দারুণ বিধি রে,
মা, মা গো,
কি লিখিলে মাছারি ললাটে? বিধাতা, একটিবারে তুমি বলে বলো,
না মা, শুনতে চেও না,
বলে বলো।
শুনতে চেও না।
আরে বলো বলো ও বিধাতা, বলো না আমারে, কি লিখলে খেলে বিধাতা বাঁচানো ললাটে। বলো বিধাতা বলো।
মাগো,
আরে শোনো শোনো ও বিধাতা আমার বচন মন দিয়ে শোনো বিধাতা দুঃখের বিবরণ। বিধাতা বলো, বিধাতা বলো।
মা,
বিধাতা
মা,
হস্তে ধরে পায়ে পড়ে বিধাতা মিনতি আমারে, এবারে গেলে করে লিখলে একটিবারে তুমি খুলে বলো,
না না,
একটিবারে তুমি খুলে বলো।
তুমি যে আমার মায়ের মতো, তুমি আমার এই হস্তপদ ধরলে যে আমার আমার অপরাধ হবে মা।
বিধাতা
তুমি যখন জানতে চেয়েছো, শুনতে চেয়েছো, যাবার সময় আমি তোমাকে বলে দেব আমি যে নিরুপায়। নিশি প্রভাত হলে মানবের সঙ্গে হবে মোর সাক্ষাৎ।
বিধাতা
মাগো, এই কথা যদি শোনো হয়তো তোমার অমঙ্গল ঘটবে, তোমার সন্তানের হয়তো অমঙ্গল ঘটবে।
বলো বিধাতা। বিধাতা
তুমি মা হয়ে কি সহ্য করতে পারবে মা? তুমি সহ্য করতে পারবে?
পারবো, পারবো বিধাতা পারবো, যতই কষ্ট হোক না কেন আমি সহ্য করব। ওই কথা, এমন কি কথা তুমি বাজারে ললাটে তুমি লিখনে লিখলে, সে কথা আমি সহ্য করব বিধাতা।
বেশ,
বলো বিধাতা বলো।
তবে শোনো মা, একবার নয়, দুবার নয়, তিনবার আমি ওই নলাটে লিখন লিখলাম। আমার এই হস্তের কলম একই লিখন হয়।
হ্যালো।
সন্তান ভূমিষ্ঠ হবে, দিনের পরে দিন কোলে বুকে করে মানুষ করবে,
বিধাতা
মাসের পরে মাস, বছরের পরে বছর। পঞ্চম বছরে যাবে সেই পাঠশালায়, অষ্টম বছরে করিবে মামি হরণ।
বিধাতা
দ্বাদশ বছর যেদিন পূর্ণ হতে যাবে, হবে সন্তানের বিয়ে।
এ কি বলছো বিধাতা?
লোহাময় বাসর ঘরে বিনাশ করবে মনসার নাগে।
না একই কথা শোনালে বিধাতা তুমি?
মাগো, আমি যে নিরুপায় মা,
বিধাতা, এই লেখা তুমি বেরিয়ে নাও, এই লেখা তুমি বেরিয়ে নাও।
এই গোপন কথা না মা, আমি চেষ্টা করেছিলাম, তোমার কথা আগে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি পারলাম না, আমি পারলাম না মা, আমি পারলাম না।
বিধাতা, বিধাতা,
কিন্তু একটি উপায় আছে মা,
উপায়? এমন কি উপায় রয়েছে বলো বিধাতা, বলো।
এই সন্তানের যদি বিয়ে না দেয়,
না দেয়?
যাবে না লোহাময় বাসর ঘরে,
হ্যাঁ বিধাতা।
নাগ দ্বারাই বিনাশ করবে না, হবে না সন্তানের মৃত্যু।
এ কি বলছো বিধাতা?
যাবার সময় তোমাকে একটি কথা আমি স্মরণ করে দিই,
এমন কি কথা বিধাতা?
যে গোপন কথা তুমি আর আমি ছাড়া কেউ জানে না, কোনোদিন তুমি প্রকাশ করে বলবে না।
সত্যই যদি প্রকাশ করি বিধাতা
প্রকাশ করলে কি হবে জানো মা?
কি হবে?
তোমার সন্তান মা হবে,
এ কি বলছো বিধাতা?
তুমি শিলায় পরিণত হবে।
না, এ কি বিধাতা,
না গো, আমি যা বলি তোমাকে সত্য কথাই বলি, গোপন কথা তুমি বলো না।
এ কি বললে?
সন্তানের মঙ্গল কামনার জন্য তুমি গোপন রাখবে।
বিধাতা, হায়রে নিষ্ঠুরে বেদে, এ কি তোমারই তোমারই লিখন? জানি না আমি কোন জন্মে পুণ্য করেছিলাম, আজ বিধাতার সম্মুখে দর্শন হয়েছে, তাই তো এই বাচ্চার ললাটে বড় লিখন লেগে গেছে। এই কথা যদি কাউকে প্রকাশ করি বলি, সঙ্গে সঙ্গে যে আমি যে শিলায় পরিণত হবো। না না না, এই কথা আমি কাউকে বলবো না, তবে রানীমাকেও বলবো না। রানীমাও
ধাত্রী মা,
দেখো যেন নিশি প্রভাত হয়ে গেছে।
বলো। রাত নিশ্চয় হয়ে গেছে।
হে রানীমাও,
হে কি মা, তোমার নয়নের জল, তোমার এমন কি হয়েছে বলো একটিবার আমাকে খুলে মনের কথা
রানীমা, এমন কি হয়েছে জানো?
বলো বলো।
আমার এই যে ছোট্ট গোপালে রয়েছে ঘরে,
ছোট্ট গোপাল,
তার কথা মনে পড়েছে রানীমা, সেই জন্য আমার এই নয়নে দিয়ে অশ্রুধারা বয়ে যায়।
আরে
তবে একটি কথা বলবো,
বলো।
তোমার ওই সন্তানকে কোনোদিনও তুমি তোমার এই কাজ ছাড়া করবে না রানীমা।
কেন?
কাজ ছাড়া করলে যেন মনে হয় তোমার কাছ থেকে বহু দূরে চলে যাবে।
মনে হয় এ তুমি কি বলছো?
চলো, আমায় মূল্য দিয়ে আমায় বিদায় করে দাও।
বিদায়?
আমার এই যে গোপালের কথা বড় মনে পড়ে।
আচ্ছা বলো তো, তুমি কি আমাকে মিথ্যে কথা বলছো? বলো আজকে
না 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 রানীমা, না, আজ তোমায়
এমন কি কথা রয়েছে যে তুমি লুকাচ্ছ আমার কাছ থেকে?
রানীমা,
একটিবারে বলো আমাকে, একটিবারে বলো ধাত্রী মা।
আমি যে বলতে পারবো না রানীমা।
পারবে না?
রানীমা, যা কিছু আমি বলিলাম আমি সবই সত্য, আর অন্য কথা নয় রানীমা।
বলো। সত্য, অন্য কথা নয়,
চলো চলো রানীমা, আর যে আমি বলতে পারবো না।
বলতে পারবে না?
যে কথা তোমায় শ্রবণ করালাম সে কথাই আমায় ভেবে ভেবে টুকরে টুকরে আমার এই মনখানা কুড়ে কুড়ে খাই।
এ তুমি কি বলছো?
আমারই আমারই গোপালের যে বড় চিনতে হয়।
আচ্ছা মা, আমি তোমার পায়ে ধরে বলি, একটিবার তুমি বলো আমার কাছে, যেমন কি কথা রয়েছে যে তুমি বলতে পারবে না আমার কাছে?
চলো না, না না রানীমা না, উঠো উঠো রানীমা, আমি বলতে পারবো না রানীমা।
বলো মা, বলো, একটিবারে বলো তুমি।
হ্যালো।
চলো রানীমা চলো। তবে একটি কথা বলে যাই, তোমার সন্তান তিলে তিলে বড় হবে, তোমার সন্তানকে তুমি কোনোদিনও বিবাহ দিবে না।
বলো। বড় হবে, বিবাহ দিতে পারবো না?
না।
তবে কেন মা, কেন? আজকে আমি সন্তানের মঙ্গল কামনা চাইনি, সন্তানের বিবাহ দিতে পারবো না।
রানীমা চলো রানীমা, চলো।
বেশ, তবে তাই করবো আমি। বেশ মা, চলো চলো।